হাই গাইস, আসসালামু আলাইকুম। Thai Bangla Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ চলে আসলাম ডাই মার্কেট, অর্থাৎ কুকারিজের মাল সামানা। এখানে সমস্ত মাল সামানা কুকারিজের পাওয়া যায়। দেখেন, এখানে শুরু করলাম প্রথমে একদম ফুল দিয়ে, কত চমৎকার সূর্যমুখী, লাল গোলাপ, সাদা গোলাপ, গোলাপি কালার। নিচে আছে আপনার এই যে কি, টিউলিপ ফুল, অনেক চমৎকার টিউলিপ ফুল। দেখেন, এগুলো খুব চমৎকার ফুল। এই একটা বেলি ফুল গাছ না কি গাছ যেটা আমি চিনি না। আপনাদের এখানে আসলাম, এখানে এমন কোন প্রোডাক্ট বাদ নাই যে নাই। কথা বলছেন, এগুলো ওই যে এক প্রকার মানে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বিভিন্ন ইয়ে আর কি, এগুলো চট। টিউলিপ ফুলগুলা, গোলাপ ফুলগুলা দেখেন কত সৌন্দর্য বমুরি, অনেক অনেক চমৎকার। একেবারে সস্তার ভিতরে আপনার ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য করতে পারবেন। তো আমরা কুকারিজে অনেক মাল সামান আজকে কিনবো। এদিকে আছে ঘড়ির প্রোডাক্ট, ঘড়ি, অনেক প্রকার ঘড়ি, অনেক সুন্দর সুন্দর চমৎকার ঘড়ি। প্রোডাক্ট পাবেন। এখানে হচ্ছে লাইট প্রোডাক্ট, ইলেকট্রিক জিনিসের যত লাইট আছে খুব সস্তায়, রিজনেবল প্রাইস, সস্তায় অনেক অনেক ভালো ভালো মানের আপনার লাইট, ঘড়ি পাওয়া যায়। এদিকে হচ্ছে আপনি যে মানে বিভিন্ন কাজ করার জন্য যে শুজগুলা দরকার এগুলা। আর আপনাকে আমি কি, আর চমৎকার হচ্ছে এদিকে ইঁদুর ধরার মেশিনটা অনেক চমৎকার। কি নাই এখানে, সব দেখিও নাই। এটাতে আপনারা যে পানি খায়, পানির পর এটা। আচ্ছা, এই পাশে আছে আপনার জুতা, স্যান্ডেল। জুতা স্যান্ডেলগুলো হচ্ছে বড়, আর এই জুতাগুলো অনেক সফট, পরে অনেক আরাম আরাম। আর এগুলো হচ্ছে এর ভিতরে যে আমরা যেটা ব্যবহার করি সফট থাকার জন্য, নরম, এটা হচ্ছে অনেক সফট। মানে একটা মানুষের চলার জন্য যা যা দরকার কুকারিজ থেকে ইলেকট্রিক সব এখানে আছে, আপনি এটার ভিতরে সব পাবেন। যেটা আসলে আজকে আপনাকে কিছু ইউনিক জিনিস দেখাবো, যেটা চামচ। এখানে হচ্ছে আপনার কলম, ডায়েরি, এভরিথিং এখানে পাবেন। কলম, স্কেল যা যা আছে সব, বাচ্চাদের ব্যাগ।
আর এগুলো হচ্ছে আপনার মহিলাদের চিরুনি জাতীয় যা আছে, ছোট বাচ্চাদের জ্যামিতি বক্স থেকে শুরু করে, এই যে এখানে চিরুনি এবং এই যে চুলের লেস, অনেক চমৎকার চুলের লেস। এদিকে হচ্ছে গ্লাস, সানগ্লাস, অনেক সস্তার ভিতরে সানগ্লাস পাওয়া যায়। এদিকে হচ্ছে মহিলাদের ব্র্যান্ড, চুড়ি, আনুষঙ্গিক যা আছে সব। এদিকে হচ্ছে ব্রাশ, আমরা দুইটা ব্রাশ নিলাম, এটা অনেক সফট। এই ব্রাশটার ভিতরে অনেক সফট, অনেক। দেখেন কত সফট, অনেক সফট এটা। আমরা দুইটা নিয়েছিলাম। এদিকে হচ্ছে আপনার চা কফি করার জন্য যেই মেশিনারি পত্রগুলো, এগুলো আমি নাম জানি না, প্রথম আমার দেখা। এগুলো হচ্ছে পানির যেই মামপট, অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার মামপট। আমরা অনেকগুলোই আজকে অনেক জিনিস ক্রয় করেছি। এগুলো হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া রাখার জন্য বক্স। আর এগুলো হচ্ছে গ্লাসের আইটেম, অনেক সুন্দর চমৎকার গ্লাস। আমরা এই পাশ থেকে দুইটা গ্লাস নিয়েছি, সাদা এবং এই কালারটা দুইটা গ্লাস নিয়েছি। মার্কেট আমরা ঢোকার পরে, মানে মার্কেটটা ঘুরতে ঘুরতে আমাদের প্রায় 2 ঘন্টার উপর চলে গেছে। এদিকে চামচ দেখেন, চার গ্লাস চামচ, কত সুন্দর চমৎকার গ্লাস চামচ। এদিকে অনেক চমৎকার, তার উপর হচ্ছে আরো খুব সুন্দর দুইটা চামচ, দুইটা স্টিক, যেটা আপনাদেরকে দেখাতে বলতে, এই যে দেখেন অনেক চমৎকার একটা জিনিস, দেখছেন গোল্ডেন কালার, এটা হচ্ছে নন স্টিক, এই সেম এখানে একটা কালার, এখানে একটা কালার, দেখেন কত চমৎকার, অনেক সুন্দর সুন্দর চামচ। আমরা এই মাসে আমাদের বাজেট নাই চামচগুলো কেনার জন্য, আমরা আগামী মাসে আমরা অনেক চামচ কিনবো। আমরা যা নিয়েছি আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখান থেকে আমরা অনেক, দেখেন গোল্ডেন কালার, অনেক চমৎকার প্লেট, কুকারি জাতীয় মাল, যাগুলো আমি নামও জানি না। এটা আমরা নিলাম, আমাদের ওয়াশ মানে গোসলখানাতে অলরেডি পানি পড়ে, ঝর্ণা তলে পানি পড়ে, এটা নিয়ে নিলাম। এটা গাম সিস্টেম, আঠা সিস্টেম, এটা নিয়ে নিলাম। অনেক চমৎকার, আরো চমৎকার চমৎকার অনেক জিনিস আছে।
এদিকে হচ্ছে তুমি এই যে আছে মার্কেট আছে হুইল পাউডার, যা যা মানে কাপড় ধোয়ার এভরিথিং এখানে আছে। এখানে এদিকে ঘরের বিছনা মোছার জন্য কত সুন্দর আপনার এই যে কি ঝাড়ু, অনেক চমৎকার এটা জিনিসটা। এদিকে আছে আপনার ওই যে দেখছেন অনেক চমৎকার, মানে একটা মার্কেটে ঢুকলে আপনি সব কিছু রেট দাঁড়ানোর জন্য রেট যা যা আছে সব পাবেন, অল এভরিথিং। এদিকে আছে বক্স দেখেন, এদিকে আছে হ্যান্ড গ্লাভস, আপনার ইলেকট্রিক যন্ত্র প্লাস রেঞ্জ যা যা আছে এখানে আপনার সব পাবেন এটার ভিতরে। এখানে আছে তালা, চাবি, অল এভরিথিং। এটা একের ভিতরে অনেকগুলা জিনিস আর কি। বাংলাদেশের ভিতরে এটা অনেক সস্তা। এটা এই পুরা মার্কেটের ভিতরে পুরাটাই দৃষ্টিনন্দন, তার চেয়ে বেশি দৃষ্টিনন্দন আমার কাছে এই জিনিসগুলা, এই যে ফুলগুলো এখানে চমৎকারভাবে দৃষ্টিনন্দন করেছে আমাকে, গোলাপগুলো আমাকে, বা আমি এগুলার প্রেমে পড়ে গেছি। এখানে আছে আপনার ইলেকট্রনিক মোবাইলের কভার থেকে শুরু করে তারপরে মোবাইলের যেই চার্জার, তারপরে মানে all in all earphone, head, Bluetooth যা যা আছে এখানে সব পাবেন, পেন ড্রাইভ সব। তো আজকে আমি যা যা নিলাম, পরবর্তীতে আপনাদের ভিডিওগুলো দেখাবো আমি ভিডিওর মাধ্যমে। পরবর্তী ভিডিওতে আপনাদের যা প্রোডাক্ট ক্রয় করেছি সমস্ত প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। আমরা ওয়েটিংয়ে আছি রিসেপশনে আমাদের মালগুলো, প্রোডাক্টগুলো দেখার জন্য। এখানে হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার ইয়ে পার্সেন্টেজ মানে ডিসকাউন্ট, 15% ডিসকাউন্টে চলতেছে এগুলো। ছোট ছোট পাখা, এগুলো সব ডিসকাউন্টে চলতেছে। দুইটা, একটা লেমন আর একটা হচ্ছে পাপায়া, আর একটা সাবান, কাপড় ধোয়ার সাবান নিয়ে নিলাম আমার পাঞ্জাবি শার্ট ধোয়ার জন্য। তো আজকের মতো আমাদের এখানে শপিং শেষ। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। পরবর্তীতে নতুন এক ভিডিও নিয়ে কী কী মার্কেট করলাম ওই ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। ওই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।